শহর শিলিগুড়ির কিছু কিছু রাস্তার নাম পরিবর্তন করা হচ্ছে। কোথাও নতুন নামকরণ হচ্ছে পাড়ার, কোথাও বা রাস্তার পুরনো নাম বদল করে শহরের বিশিষ্ট ব্যক্তিদের নামে করা হচ্ছে। বুধবার এই খবর জানিয়েছেন মেয়র গৌতম দেব। বেশ কিছুদিন আগেই এই বিষয়ে গঠিত হয়েছিল এক ছয় সদস্যের কমিটি। ছিলেন ডাক্তার শেখর চক্রবর্তী, প্রাবন্ধিক গৌরীশঙ্কর ভট্টাচার্য, লেখক বিপুল দাস, রাম ছেত্রী, কাউন্সিলর সঞ্জয় শর্মা, পুলক চক্রবর্তী, অসমঞ্জ ব্যানার্জি। মেয়র ও ডেপুটি মেয়রকে নিয়ে গঠিত এই কমিটি প্রস্তাব দিয়েছে শিলিগুড়ি কর্পোরেশন সংলগ্ন এলাকায় বয়েজ হাই স্কুল, দীনবন্ধু মঞ্চ নিয়ে সেমি সার্কেল জোনকে কর্পোরেশন পাড়া বলে অভিহিত করা হবে। নারী শিক্ষার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নেওয়া শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের সামনের রাস্তাটি এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষিকা অমিয়া সেনগুপ্তের নামে নামকরণ করা হচ্ছে। ঠাকুর পঞ্চানন বর্মা চৌপথি নামকরণ হচ্ছে নৌকাঘাট মোড়ের। এই বিষয়ে মেয়র গৌতম দেব জানান,
আমরা কয়েকটি বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম। এর আগের দিনে যে রেজলিউশনগুলো ছিল সেই রেজলিউশনগুলো আমরা আজকে অ্যাপ্রুভ করলাম। আমরা নতুন যেটা সিদ্ধান্ত নিলাম যে আমাদের বিশিষ্ট শিক্ষাবিদ এবং নারী শিক্ষার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন শিলিগুড়ি উচ্চতর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা প্রয়াত অমিয় সেনগুপ্তা, তার নামে আমরা আমাদের কর্পোরেশনের পাশের যে রাস্তাটা, ওটা কোনো নামকরণ নেই, ওটা আমরা অমিয় সেনগুপ্ত রোড হিসেবে আমরা এটাকে নামকরণ আমরা করব। আমরা বোর্ড মিটিংয়ে এগুলো সব প্লেস করব। ঠাকুর পঞ্চানন বর্মার যে স্ট্যাচুটা আছে, যেটা নৌকাঘাট নামে পরিচিত, সেটাকে আমরা ঠাকুর পঞ্চানন বর্মা চৌপথি হিসেবে নামকরণের প্রস্তাব আজকে গৃহীত হয়েছে আমাদের বোর্ডে। এই টেনিস ক্লাব, তার পাশে অফিসার্স ক্লাব থেকে শুরু করে মাঝে দীনবন্ধু মঞ্চ, বঙ্গীয় সাহিত্য পরিষদকে বাদ দিলে তারপরেরটা আমাদের কর্পোরেশন কোর্ট চত্বরের আগে পর্যন্ত আছে। এই একটা সেমি সার্কেল জোন, এটাকে আমরা কর্পোরেশন পাড়া হিসেবে চিহ্নিত করার কথা বলবো, কিন্তু দুপাশে রাস্তার যা নামকরণ আছে রাস্তা সেই নামেই থাকবে।